তুর্কি সাইপ্রাসে ছাব্বিশ অক্টোবর থেকে এক ঘন্টা সময় পিছানো পিছাই দেওয়া হবে। এটা প্রতি বছর শীতকালের সময় সময় পিছাই দেয় এক ঘন্টা। এটার কারণ হচ্ছে দিন হচ্ছে ছোট হয়ে যায়, রাত বড় হয়। যেমন এখন আমরা সকাল ছয়টায় উঠি, খুব অন্ধকার থাকে, মানে বলা যায় ফজর আজান দেয় তার কিছুক্ষণ আগে, মানে ফজর আজান দেওয়ার কিছুক্ষণ পরে আমরা ঘুম থেকে উঠি। এটা হচ্ছে ছাব্বিশ অক্টোবর থেকে, এই মানে এই মাসের ছাব্বিশ তারিখ থেকে আপনার ইয়া হবে, এক ঘন্টা পিছিয়ে দেবে। ধরেন এখন আটটা বাজে, তখন বাজবে সাতটা আর কি, নয়টা বাজবে তখন বাজবে আটটা, এই হিসাবে মানে তখন ওই হিসাবে আমাদের আবার কাজে যেতে হবে। সবই সব ঠিকঠাক থাকবে, খালি সময়টা এক ঘন্টা পিছিয়ে দিবে। এটা প্রতি বছর শীতকালে হয়, আবার শীত চলে গেলে একটা নির্দিষ্ট সময়ে এসে এটা আবার আগেকার মতো ঠিকঠাক করে নেয়। মানে এখন বাংলাদেশের সাথে তুর্কি সাইপ্রাসের সময়ের ব্যবধান হচ্ছে তিন ঘন্টা, তখন হয়ে যাবে চার ঘন্টা। মানে এখন যদি আমার এখানে সাতটা বাজে, বাংলাদেশে হয় দশটা, তখন সাতটা বাজলে হবে বাংলাদেশ সময় রাত এগারোটা, এই আর কি।